ওম নম ভগবতে বাসু দেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে অন্যতম হল মোহিনী একাদশী বলা হয় এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু বিষ্ণু রূপে আবির্ভূত হয়েছিলেন সমুদ্র মন্থনের সময় যখন পাত্র পাওয়া যায় তখন দেবতা ও অসুদ্ধের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয় ঠিক সেই সময় ভগবান শ্রীবিষ্ণু বিষ্ণু মোহিনীরূপ ধারণ করে অসুদ্ধের তার আকর্ষণের জালে আটকে দেন এবং দেবতাদের পান করার জন্য অমৃতের পাত্র দেন এইভাবে দেবতারা অমরত্ব লাভ করে এই কারণে এই মোহিনী একাদশী পালিত হয় ভগবান শ্রীরামও সীতা দেবীকে খুঁজতে গিয়ে মোহিনী একাদশীর উপবাস করেছিলেন এবং মহাভারতের সময় যুধিষ্ঠিরও ঠিক একইভাবে মোহিনী একাদশী পালন করেছিলেন বলা হয় এই একাদশী যিনি পালন করে থাকেন তিনি সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পান এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে তার মনোবাঞ্ছা পূরণ হয় প্রত্যেক বছর বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার আগে শুক্লপক্ষে এই মোহিনী একাদশী তিথি আসে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে এই মোহিনী একাদশী পড়েছে আগামী চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার দিন একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন তেইশে বৈশাখ সাতই মে বুধবার দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে যা থাকছে পরের দিন চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার দুপুর একটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয় তাই এই বছর এই মোহিনী একাদশী পালিত হবে আগামী চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার দিন একাদশী যাবতীয় পালনীয় বিধি ব্রত উপবাস উক্ত দিনেই সম্পন্ন করা প্রয়োজন তবে একাদশী যে পালন ক্রিয়া অর্থাৎ ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবার সকাল নয়টা বেজে চব্বিশ মিনিটের পূর্বে এবার আপনাদের জানাবো যে মোহিনী একাদশী কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে এবং তারই সঙ্গে আপনাদের জানাবো যে যারা কোনো কারণে এই মোহিনী একাদশী তিথি পালন করতে পারছেন না ব্রত রাখতে পারছেন না তাদের ক্ষেত্রে কি করণীয় সেই প্রসঙ্গে যদি আপনি মোহিনী একাদশী পালন করতে চান তাহলে আপনাকে আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন আপনার সর্বশেষ রাত্রিকালীন আহারটি নিরামিষ সাত হওয়া বাঞ্ছনীয় এরপর একাদশীর দিন আপনি পূর্ণ নির্জলা উপবাস যেমন রাখতে পারেন পাশাপাশি আপনি জল শরবত ডাবের জল ফলমূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন একটি বিষয় মনে রাখবেন যে যারা এই একাদশীর ব্রত পালন করছেন তাদের একাদশীর দিন পঞ্চরবিশ্বের কোনো প্রকার খাদ্য গ্রহণ করা উচিত নয় বিশেষ করে চালের তৈরি কোনো প্রকার খাদ্য এই মোহিনী একাদশীর দিন গ্রহণ করা উচিত নয় তবে এই বিষয়টি যারাই এই মোহিনী একাদশী পালন করছেন বা ব্রত রাখছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না তারা অবশ্যই এই দিন নিরামিষ গ্রহণ করুন একাদশীর দিন বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্ত বলতে বোঝায় ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে সময়কাল একাদশীর ব্রত যারা রাখছেন তাদের এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি নিজেকে এই মোহিনী একাদশীর ব্রত বা পূজায় নিয়োজিত করছেন এটি যাতে সার্থক হয় তার জন্য ভগবানের কাছে সবার প্রথমে প্রার্থনা করুন এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করুন আপনি স্নানের জলে তিল মিশিয়ে স্নান করতে পারেন এতে শরীর ও মন শুদ্ধ হয় তবে মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই তেল সাবান শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী দ্রব্য ব্যবহার করতে নেই স্নানের পর পূজার প্রয়োজনীয় দ্রব্যগুলি সংগ্রহ করে ভগবানের উদ্দেশ্যে নিজেকে পূজায় নিয়োজিত করুন বাড়িতে শ্রীকৃষ্ণ শ্রীরাম বা শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি থাকলে আপনি তার সামনে পূজা সম্পন্ন করতে পারেন সবার প্রথমে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং একটি ধূপকাঠি জ্বালান তারপর ফুল ও ফল দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশে উদ্দেশ্যে পূজা নিবেদন করুন ফলের মধ্যে যদি কোনো হলুদ রঙের ফল যেমন ধরুন আম কাঁঠাল এবং ফুলের মধ্যে কোনো হলুদ বা সাদা রঙের ফুল ব্যবহার করতে পারেন তাহলে সবথেকে ভালো তবে যে বিষয়টি ছাড়াই এই একাদশীর ব্রত বা পূজা সম্পন্ন হয় না সেটি হল তুলসী পাতা পুজোর প্রসাদের ভোগে এবং শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না তবে মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই কিন্তু তুলসী পাতা ছেড়া উচিত নয় এরপর ভগবানের উদ্দেশ্যে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা নিবেদন করুন পূজার সময় আরতি শঙ্করধ্বনি উলুধ্বনি পারলে অবশ্যই দেবেন একাদশীর দিন ভগবান শ্রীহরির পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হলো ওং নম ভগবতে বাসু দেবায় এবং ওং নম নারায়ণ নম এই মন্ত্র দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র পূজার সময় পারলে একশো আটবার উচ্চারণ করুন যদি তা সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করবেন মন্ত্র উচ্চারণ এবং পূজাপর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর ভগবান শ্রী সামনে কিছুক্ষণ বসে ধ্যান করুন এবং তারপর পুজোর প্রসাদ সকলের উদ্দেশ্যে ভাগ করে দিন একাদশীর দিন সম্ভব হলে গরিব দুস্থ মানুষ অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণকে সামান্য কিছু আপনার সাধ্য ও সামর্থ্য মতো অন্ন অর্থ অথবা বস্ত্র দান করার চেষ্টা করুন যারা কোনো কারণে এই একাদশীর ব্রত করতে পারছেন না তারাও এই বিষয়টি করতে পারেন যে কোনো একাদশীর সর্বপ্রধান বিষয় হল সেই একাদশীর ব্রত শ্রবণ করা অর্থাৎ একাদশীর দিন একাদশীর সময়কালে অবশ্যই সেই একাদশীর ব্রতকথা শ্রবণ করতে হয় তা না হলে একাদশীর ব্রত অসম্পন্ন থেকে যায় বলা হয় যদি কোনো কারণে কোনো ব্যক্তি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন কেবলমাত্র একাদশীর দিন একাদশীর ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই একাদশী ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায় তাই মোহিনী একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করার চেষ্টা করুন এই মোহিনী একাদশীর দিন অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ রসুন মদ মাংস ইত্যাদি এড়িয়ে চলুন এদিন দিন রাগান্বিত হিংসাত্মক সমালোচনামূলক বা খারাপ কাজ করা এড়িয়ে চলুন এদিন দিন সম্পূর্ণরূপেই শ্রীহরির উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করুন দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি এই একাদশীর ব্রত পালন করছেন সেই উদ্দেশ্যে আপনি নিশ্চিত রূপেই সফল হবেন আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ঈশ্বর আপনার মঙ্গল করুক ধন্যবাদ